সাতাশি ঘন্টা ধরে চলা ভারত পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি বিনিয়োগ আকাশপথ প্রতি ঘন্টায় অন্তত এক বিলিয়ন ডলারের ক্ষতিতে উন্মোচিত হয়েছে অত্যাধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য রোববার এক প্রতিবেদনে খবর দিয়েছে দ্য নিউজ ডট কম ডট পিকে প্রতিবেদনে বলা হয়েছে সাত মে রাত একটা পাঁচ মিনিটে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযান শুরু করে যা তেইশ মিনিট স্থায়ী ছিল এর জবাবে পাকিস্তান তার বিমান বিমানবাহিনী স্থলবাহিনী ও ক্ষেপণাস্ত্র ইউনিট সহ এক্ষেত্রে প্রতিক্রিয়া জানায় পাকিস্তান বিমান বাহিনী তাদের প্রধান বহুমুখী যুদ্ধ বিমান হিসেবে চীনের তৈরি জে বিমান ব্যবহার করে যা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং উন্নত বৈদ্যুতিক প্রতিরোধ ব্যবস্থা দ্বারা সজ্জিত ছিল সাত মে রাত একটা পাঁচ মিনিট থেকে একটা ত্রিশ মিনিটের মধ্যে পাকিস্তানি বিমান বাহিনী ফরাসি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করতে সক্ষম হয় যা এই ধরনের বিমানের প্রথম যুদ্ধক্ষেত্রে পতনের ঘটনা এই সাতাশি ঘন্টা পঁচিশ মিনিটের সংখ্যাতে ভারতের প্রধান শেয়ার বাজার সূচক নিপটিও সেনসেক্স এক্ষেত্রে প্রায় বিরাশি বিলিয়ন মার্কিন ডলার মূলধন হারায় উত্তর ভারতের আকাশপথ বন্ধ থাকার কারণে প্রতিদিন প্রায় আশি লাখ ডলারের বাণিজ্যিক বিমান চলাচলের ক্ষতি হয় জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট স্থগিত হওয়ায় সম্প্রচার টিকিট বিক্রি ও বিজ্ঞাপন থেকে প্রায় পাঁচ কোটি ডলারের ক্ষতি হয়েছে সামরিক খাতে প্রায় দশ কোটি ডলার ও যুদ্ধবিমান ধ্বংসের ফলে প্রায় চল্লিশ কোটি ডলারের ক্ষতি হয়েছে পণ্য পরিবহন ও বাণিজ্যিক লেনদেন বিঘ্ন ঘটায় প্রায় দুশো কোটি ডলারের ক্ষতি হয়েছে ভারতের সব মিলিয়ে ভারতের মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক আট কোটি ডলার অন্যদিকে পাকিস্তানের শেয়ার বাজারের প্রধান সূচক প্রায় চার দশমিক এক শতাংশ কমে গিয়ে মোট দুশো কোটি ডলারের মূলধন হারিয়েছে পাকিস্তান ক্রিকেট লিগ স্থগিত হওয়ায় সম্প্রচার ও বিজ্ঞাপন থেকে প্রায় এক কোটি ডলার ক্ষতি হয় আকাশ পথ বন্ধে বাণিজ্যিক বিমান চলাচলে প্রায় দুই কোটি ডলারের ক্ষতি হয়েছে প্রতিদিনের সামরিক ব্যয় ছিল প্রায় দু কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার ড্রোনো ক্ষেপণাস্ত্র পরিচালনার জন্য আনুমানিক ত্রিশ কোটি ডলার ব্যয় হয়েছে বিদেশি বিনিয়োগের আস্থা কিছুটা কমে গেলেও তা পরিমাপযোগ্য নয় এক্ষেত্রে পাকিস্তানের মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক চারশো কোটি ডলার অমিতা হাসান রবিন যুগান্তর নিউজ